দুর্গাপূজাকে ঘিরে উৎসবের আমেজ বিরাজ করছে হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে। প্রতিমা তৈরি করতে ব্যস্ত সময় পার করছেন সিলেটের প্রতিমা শিল্পীরা।
नमो नमो दुर्गे सुख करनी, नमो नमो अम्बे दुख हरणी। निरंकार है ज्योति तुम्हारी, तिहु लोक फैली उजियारी। शशि ललाट मुख महाविशाला, नेत्र लाल भ्रुकुटी विकराला। रूप मातु को अधिक सुहावे, दर्श करत जन अति सुख पावे। तुम संसार शक्ति में कीना, पालन हेतु अन्न धन दीना। अन्नपूर्णा होए जग पाला, तुम ही आदि सुंदरी बाला। प्रलय काल सब नाशन हारी, तुम गौरी शिव शंकर प्यारे। शिव योगी तुमरे गुण गावे, ब्रह्मा विष्णु तुम्हें नित ध्यावे। रूप सरस्वती को तुम धारा, दे सुबुद्धि ऋषि मुनि नो बारा। धरा रूप नरसिंह को अम्बा, प्रकट भई फाड़ कर खंबा। रक्षा करि प्रहलाद बचायो, हिरणाकुश को स्वर्ग पठायो। लक्ष्मी रूप धरो जग माही, श्री नारायण अंग समाही। क्षीर सिंधु में करत विलासा, दया सिंधु दीजे मन आसा। हिंगलाज में तुम्ही भवानी, महिमा अमित न जात बखानी। मातंगी धूमावती माता, भुवनेश्वरी मंगला सुखदाता। श्री भैरव।
সিলেটে এবার ছয়শো ষোলোটি মণ্ডপে পূজা প্রস্তুত নিয়েছে আয়োজকরা। উৎসবকে নির্বিঘ্ন করতে পুলিশ প্রশাসনের নিয়োজিত কঠোর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। বাতাসে দুলছে শরতে কাশফুল, জাগান দিচ্ছে দরজায় কড়া নাড়ছে শারদীয় উৎসব।
नमो नमो दुर्गे सुख करनी, नमो नमो अम्बे दुख हरणी। निरंकार है ज्योति तुम्हारी, तिहु लोक फैली उजियारी।
কাঠের কাঠি পড়ছে দুর্গাপূজা, প্রতিমা তৈরি এখন ব্যস্ত সময় পার করছে সিলেটে প্রতিমা শিল্পীরা। রাত দিন পরিশ্রম করে নিপুণ হাতে তৈরি করছেন দেবী দুলাকে।
আমি কাজ করি অনেক দিন ধরে, ঠিক আছে। এই সিলেটে কাজ করি সতেরো বছর, ঠিক আছে। এই বছর কাজ আছে মোটামুটি ভালোই গেছে বছর সাথে এই বছর দুইটা তিনটা মূর্তি বেশি আছে, কাজ ভালোই চলছে, দিন রাত পরিশ্রম করতেছি। আর পূজার আছে অল্প কিছু সময়।
এই কাজটা করি ছোটোর থেকে, ছোটোকালের থেকে এই কাজটা, জাতিগত ব্যবসা করি। মনে করেন এই কাজটা করার উদ্দেশ্য এটাই যে আপনার ডাল বাচ্চাটা খাওয়া যায় আর কি। এই তো লাভ লোকসান হয় না কিছু, তেমন কিছু না, কিন্তু জিনিসপত্র দাম বাইরে যাওয়া নেই, মনে করেন যে এবছর মানে একটু ইয়ের মধ্যে আর কি। যার জন্য আপনি আড়াই মাস কাজ করি, আড়াই মাস ধরে কাজ করি পূজার আরও মনে করেন, হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে রাজ্যের জায়গা এটা কমপ্লিট করতে হবে, কমপ্লিট লাগে কথা হচ্ছে সবই হলো আপনার কমপ্লিট না দিলে তো চলবে না, কমপ্লিট দিতেই হবে। হ্যাঁ, রাত্রে খাই না খাই, রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করে কমপ্লিট দিয়ে দিই। এটা ঠিক আছে, কিন্তু মানে ওই দিক দিয়ে আবার একটু দামটা একটু বেশি আর কি। মনে করেন যে ওই যে বাঁশ, খের, সুতলি, লোহা লস্কর এগুলো দামটা একটু বেশি, তো অর্ডারও খারাপ না, অর্ডার মোটামুটি চলে আর কি, মোটামুটি ডাল ভাত খাওয়া যায় আর কি। সংশয় করে যে না খুব মন দিয়ে প্রতিমাগুলো খুব সুন্দর হয়েছে বা খুবই সুন্দর।
আমারও খুব ভালো লাগে। আমারও যখন নাকি মন্দিরে মন্দিরে আমরা ঘুরি বা বেড়াই, যে দেখি যে আমাদের হাতের প্রতিমাটা দিই কীরকম, ওরা লাইটিং লুটিং করে সব কিছু করে, একেবারে ফুটে ওঠে আর কি। তখন সুন্দর খুব ভালো লাগে আর কি, নিজেদেরও ভালো লাগে। ওরা মন্দিরে গেলে ওরাও আমাদেরকে আদর করে।
শান্তি ও শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনের সকল প্রস্তুতি গ্রহণের কথা জানিয়েছেন পূজা উদযাপন কমিটি ও আয়োজকরা।
প্রশাসন সবসময় আমাদের সাথে যোগাযোগ করে এবং প্রতি বছরের ন্যায় আমরা একটা একটা টিম গঠন করি, মনিটরিং টিম, যারা প্রতিনিয়ত এই বিষয়গুলো মনিটর করে। পাশাপাশি আমাদের যে পুলিশ প্রশাসন আছে তারাও এখানে আসেন এবং যে কোনো ধরনের সহযোগিতার জন্য তারা প্রস্তুত থাকেন এবং এটা পূর্বের মতো এবছরও ওনারা আমাদেরকে এই আশ্বাস দিয়েছেন।
সবগুলা সুসম্পূর্ণ এবং যেগুলা বাকি আছে সেগুলো আমরা প্রক্রিয়াধীন আছে, করতেছি আমরা এগুলা। আর সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং সবাইকে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি।
উৎসব উপলক্ষে আমাদের শাপলা সংঘের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি আমরা হাতে নিয়েছি। আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে। আমরা একটি বিভিন্ন মনিটরিং টিম আমরা করে দেব, স্বেচ্ছাসেবক টিম। আঠাইশ সেপ্টেম্বর হতে আমাদের ষষ্ঠী পূজার মধ্য দিয়ে আমাদের দুর্গা উৎসবের শুরু হবে।
আসছে পঞ্চম তীরে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান উৎসব শারদীয় দুর্গা উৎসব। আনুষ্ঠানিকতা শুরু হবে। রজত চক্রবর্তী, সভাপতি, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট, সিলেট মহানগর।
আমি বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট সিলেট মহানগর শাখার সভাপতি দায়িত্বে আছি। আসলে আমাদের এই সিলেট মহানগরে চার শতাধিকের উপরে পূজা মণ্ডপ, ব্যক্তিগত এবং বিভিন্ন ক্লাব সংঘ মিলিয়ে আমরা অত্যন্ত সুন্দরভাবে, আমার মনে হচ্ছে এই পূজাগুলা অত্যন্ত ভালোভাবে এবং সুন্দরভাবে এবং কোনো বিশৃঙ্খলা ছাড়াই এবছর উদযাপন করতে পারবো। কারণ বিগত দিনে আমরা দেখেছি দুই একটা সারা বাংলাদেশে দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আমাদের পূজাগুলা অত্যন্ত সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয়ে ওঠে। কিন্তু এবছরও দু একটা বিচ্ছিন্ন ঘটনা ছিল, দু একটা জায়গায় প্রতিমা পুড়িয়ে দেওয়া হয়েছে বা ভাঙ্গা হয়েছে, এটা হয়, এটা প্রতি বছরই হয়। এবছর আমার মনে হচ্ছে মানে একটু কম, অন্য অন্য বছরের তুলনায় একটু কম। আর বিশেষ করে আমাদের যে আট নম্বর ওয়ার্ড তথা সিলেট, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির একটা কঠিন বন্ধন, এই বন্ধনটাকে দৃঢ় রেখে আমরা সবসময় এই পূজাগুলা উদযাপন করে থাকি। আমাদের এই পূজাতে আমাদের হিন্দু মুসলিম বন্ধুবান্ধব, বড় ভাই, আমাদের অভিভাবক শ্রেণী যারা আছেন সবাই মিলেই আমরা এই পূজাটাকে উপভোগ করে থাকি।
লাল ভক্ত, সভাপতি, সিলেট যুব ঐক্য পরিষদ।
এর সিলেট মহানগরের সব পূজাই মোটামুটি অনাড়ম্বরভাবে আমরা জাঁকজমকপূর্ণভাবে আমাদের পূজা শুরু করতে যাচ্ছি। প্রস্তুতি খুবই ভালো, আমাদের সুন্দরভাবে প্রস্তুতি চলছে। হ্যাঁ, আইন শৃঙ্খলা আমাদের সাথে সবসময় যোগাযোগ করছে। ওনারা প্রায় সময় রাত্রে আসে এবং আমাদের যেগুলায় মূর্তি বানানো চলছে এগুলাতে ওনারা স্থায়ীভাবেই আমাদের পাহারা দিচ্ছেন। তো আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখছে এবং আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট সাহায্য সহযোগিতা আমাদেরকে করে যাচ্ছেন।
আগামী আঠাইশ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্যে দিয়ে শুরু হবে শারদীয় দুর্গা উৎসব। পূজাকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন সিলেট জেলা পুলিশ সুপার মাহবুবুর রহমান, জেলা পুলিশ সুপার এস এমপি।
আসলেই সম্প্রীতির একটা দেশ। আমি অনেক জায়গায় চাকরি করেছি, এখানে আসলে সিলেটের মতো এরকম সাম্প্রদায়িক সম্প্রীতি, রাজনৈতিক সম্প্রীতি আমি খুব কম দেখেছি। চব্বিশ সালের যে দুর্গাপূজাটা, এটা অনেক সুন্দরভাবে উদযাপিত হয়েছে। তা আশা করি গতবারের যেহেতু একটা অভিজ্ঞতা আমার ছিল, তো এটা এবারও আমার কাজে লাগবে এবং খুব সুন্দরভাবে আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা এবারও সুন্দরভাবে এটা সম্পন্ন করতে পারবো। বেশ কিছু আমরা যেভাবে চব্বিশ ঘন্টা এই স্বেচ্ছাসেবকরা যেভাবে চব্বিশ ঘন্টা পাহারা দিবে, আমি খুব মনে করি যে প্রত্যেকটা রাজনৈতিক দল যারা আছেন এখানে ক্রিয়াশীল প্রত্যেকটা রাজনৈতিক দল, আপনারাও এইভাবে আপনাদের নেতাকর্মী যারা আছে তাদের মাধ্যমে যদি কমিটি করে দেওয়া হোক বা আপনাদের মতো করে আপনারা যেভাবে পারেন এরকম করে একটা ইনস্ট্রাকশন দিয়ে যে সবাই যাতে নিজের মতো করে, আমাদের পুলিশের মতো করে আপনারা যাতে প্রত্যেকটা মণ্ডপ এভাবে পাহারা দেন, তাদেরকে সাহায্য করেন।
नमो नमो दुर्गे सुख करणी, नमो नमो अम्बे दुख हरणी, निरंकार है ज्योति तुम्हारी, तिहु लोक फैली उजियारी। शशि ललाट मुख महाविशाला, नेत्र लाल भ्रुकुटी विकराला, रूप मातु को अधिक सुहावे, दर्श करत जन अति सुख पावे। तुम संसार शक्ति में कीना, पालन हेतु अन्न धन दीना, अन्नपूर्ण होए जग पाला, तुम ही आदि सुंदरी बाला। प्रलय काल सब नाशन हारे, तुम गौरी शिव शंकर प्यारे, शिव योगी तुमरे गुण गावे, ब्रह्मा विष्णु तुम्हें नित ध्यावे। रूप सरस्वती को तुम धारा, दे सुबुद्धि ऋषि मुनि नो बारा, धरा रूप नरसिंह को अम्बा, प्रकट भई फाड़ कर खंबा। रक्षा करि प्रहलाद बचायो, हिरणाकुश को स्वर्ग पठायो, लक्ष्मी रूप धरो जग माही, श्री नारायण अंग समाही। क्षीर सिंधु में करत विलासा, दया सिंधु दीजे मन आसा, हिंगलाज में तुम्ही भवानी, महिमा अमित न जात बखानी। मातंगी धूमावती माता, भुवनेश्वरी मंगला सुखदाता, श्री भैरव तारा जगतारिणी, छिन्न भाल भव दुख निवारिणी। के हरिवाहन सोह भवानी, लांगुर वीर चलत अगवानी, कर पे खप्पर खड़ग विराजे, जाको देख काल डर भाजे। सोहे अस्त्र और त्रिशूला, जाते उठत शत्रु ही शूला, नगर कोट में तुम्हें विराजत, तिहु लोक में डंका बाजत। शुंभ निशुंभ दानव तुम मारे, रक्त बीज शंखन संघारे, महिषासुर नृपति अभिमानी, जय अखबार बही अकुलानी।
रूप कराल काल को धारा, सेन सहित तुम तुम संहारा। परिगाढ़ संतन पर जब जब भई सहाय मात तुम तब तब। अमरपुरी और सब लोका, तब महिमा सब रहे अशोका। ज्वाला में है ज्योति तुम्हारी, तुम्हें सदा पूजे नर नारी। प्रेम भक्ति से जो जस गावे, दुख दारिद्र निकट नहीं आवे। ध्यावे तुम्हें जो नर मन लाई, जन्म मरण ताको छुट जाई। जोगी सुर मुनि कहत पुकारी, योग न हो बिन शक्ति तुम्हारी। शंकर आचारज तब कीनो, कामो क्रोध जीत सब लीनो। निशदिन ध्यान धरो शंकर को, काहू काल नहीं सुमरे तुमको। शक्ति रूप को मरम न पायो, शक्ति गई तब मन पछतायो। शरणागत हुई कीर्ति बखानी, जय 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 जगदम्ब भवानी। भई प्रसन्ना दी जगदम्बा, गई शक्ति नहीं कीन विलंबा। को मातु कष्टात घेरो, तुम बिन कौन हरे दुख मेरो। आशा तृष्णा निपट सतावे, मोह मदादिक सब बिनशावे। शत्रु नाश कीजे।